আবারও পথ দুর্ঘটনা। এবার নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় সিগন্যাল লাইট ভেঙে দুর্ঘটনার কবলে পড়ল লরি। ঘটনা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থানার অন্তর্গত রামপুরা এলাকার জাতীয় সড়কের টোল প্লাজায়। জানা যায়, একটি মাল বোঝাই লরি ওড়িশার দিক থেকে খড়গপুরের দিকে যাওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় একাধিক সিগন্যাল লাইট ভেঙে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছেন তারা। ঘটনায় হতাহতের কোনো খবর তেমন পাওয়া যায়নি। দুর্ঘটনাগ্রস্ত লরিটির উদ্ধার চলছে। কি ভাবছেন, ক্যাটারাক্ট তথা ছানি পেকে গিয়ে সাদা হয়ে আছে? না, তা নয়। ক্যাটারাক্ট তথা ছানি অপারেশনে নিম্নমানের লেন্স প্রতিস্থাপন করা হলে তা অনেক সময় স্বচ্ছতা হারায় এবং সাদা হয়ে যায়। অন্যত্র ছানি অপারেশনের কিছুদিন পর চোখের দৃষ্টি কমে যায় এবং ওই ব্যক্তি মেদিনী আই কেয়ারে রিপোর্ট করেন। কেশিয়াড়ি মেদিনী আই কেয়ারে আধুনিক মাইক্রো সার্জারির সাহায্যে খারাপ লেন্সটি চোখ থেকে বের করে একটি নতুন লেন্স প্রতিস্থাপন করা হয়েছে। শুধু একজন নয়, একাধিক এই ধরনের পেশেন্টের চিকিৎসা হয়েছে মেদিনী আই কেয়ারে। মেদিনী আই কেয়ারে ডাক্তার জিৎ ভূঁইয়া এই ধরনের সার্জারিতে বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত। মেদিনী আই কেয়ার কেশিয়াড়ি কৃষক বাজারের কাছে, প্রতিদিন খোলা সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত।